হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা। সবার নতুন বছর অনেক ভালো কাটুক। সোনা বলে দাও হ্যাপি নিউ ইয়ার। রোদে দেখাতে পারছি না। তো আমি আর সোনা এখন চলে এসেছি এসপেনে। আমি আর সোনা এখন একা একাই picnic করছি এসপেনে। আমরা biriyani নিয়ে এসেছি, এখানে বসে বসে খাবো, রান্না বান্না করি নাই, তো বিরিয়ানিটাই খেয়ে নেবো দুজনে এখানে বসে বসে, দিয়ে দুজনের picnic এটা। তো চলো খাওয়া যাক। আমরা অনেক প্ল্যান ট্ল্যান করেছিলাম, তো কারোর <coughs> কোনো কিছুই হলো না। 1 জানুয়ারির দিন এখানেই আমাদের picnic হওয়ার কথা ছিল। ওই যে কথায় আছে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তাই আমি আর সোনাই চলে এলাম। কে এবার কে আসলি না আসলি আমার দেখা দরকার নেই। অনেকজনকেই অনেক বলেছিলাম, মানে কারোর সাথে কোনো সং করতে গেলে কোনো কিছুই করা হবে না, সেই জন্য আমি আর সোনা দুজনে একা একাই সব করছি। আমরা দুজনে এখানে এসে picnic এর মতো খেয়ে নেবো। তো picnic ই হচ্ছে এক ধরনের, অনেকক্ষণ কাটাবো, টাইম স্পেন্ড করবো 1 জানুয়ারির দিনটা। তো তাদের সময় হয়নি, আসেনি, আমরা আর কি বলবো, আমরা দুজনে চলে এসেছি, ব্যাস এটাই অনেক। তো চলো খাওয়া যাক, আমাদের খেয়ে নিই, খিদে পেয়েছে। চলো তোমাদেরকে ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দিই একবার, কি সুন্দর জায়গা, আমার তো খুবই ভালো লাগে এখানটা।
এখানে আমাদের আজকের দিনে করা হয়নি, পাগল গলা করে
আজ করলে না তো কী হবে, শুধু শুধু সময় নষ্ট করলো।
পাগলদের সময় নাই।
29 তারিখ রবিবার দিন, সেদিনকেও একটা টাইম মানে একটা দিন ফালতু গেল, আর আজকে 1 জানুয়ারির দিনটাও ফালতু গেল। না আমাদের ফালতু যায়নি, আমি আসলে চলে এসেছি, আমরা করব। এই হচ্ছে আমাদের biriyani, আমরা এখন খাচ্ছি। তো এই হচ্ছে আমরা জল নিয়ে চলে এসেছি, থালাও নিয়ে এসেছি, বিরিয়ানিও নিয়ে এসেছি সঙ্গে করে। তো আমরা এখন খেয়ে নিই, চলো টাটা।